আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 4.2 এর 1 নম্বর অঙ্কগুলো। সূত্র সাহায্যে নিচের রাশিগুলোর গণ নির্ণয় করতে বলছে। তো এর জন্য আমরা সবগুলো কোশ্চেনে সলভ করে দেব। তোমরা আমাদের সাথে Subscribe করে রাখবে, ভালো লাগলে thank you দেবে, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই Subscribe করবে, আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। দেখো, আমি একটি সূত্র প্রথমে লিখেছি যা তোমাদের বইয়ে 5 নম্বর সূত্র দেওয়া আছে, a plus b whole cube. তার সূত্র হচ্ছে a cube plus 3 square b plus 3 a b square plus b cube. এই সূত্রের সাহায্যে আমরা গণ নির্ণয় করবো। এটা গণ নির্ণয় সূত্র। এখানে ক নম্বর কোশ্চেনটি দেওয়া আছে এই 3x plus Y. এখান থেকে আমরা কোশ্চেনটা সলভ করবো। প্রথমে লিখবো তো এর গণ এভাবে লিখে ফেলবো। লেখার পরে আমরা তার উপরে একটি এই গণ কিউব দিয়ে দেবো, অর্থাৎ যেন এই কিউবের সাথে মিল করেই যেন সূত্র হয়। এবার দেখো এই অংশটাকে ধরছি এ, এই এ আর এই ওয়াই কে ধরছি তোমার বি, তাহলে কি হয় a plus b whole cube. তার সূত্র a cube plus 3 square b plus 3 b square b cube. এই সূত্র অনুযায়ী আমরা প্রত্যেকটা মান বসানোর চেষ্টা করব। আশা করি তোমরা বুঝবে, না বুঝলে কমেন্টস করবে। তো দেখো আমরা তারপর লাইনে চলে যাচ্ছি। দেখো এই এ কিউব এখানে এই 3x কে আমরা এ ধরেছি, এখানে এই এ আর ওয়াই কে ধরেছি বি। তাহলে দেখো এ কিউব, এই এ কিউব আশা করি বুঝতে পারছো, এখানে a cube plus 3 square b, এই প্লাস এ 3 এ এই হচ্ছে এ স্কোয়ার আর ওয়াই কে ধরেছি আমরা b plus 3 a b square. দেখো 3 a b square b ধরেছি, Y K b square plus b cube a b cube, অর্থাৎ এই সূত্রের সাথে আমরা হুবহু মান বসিয়েছি। তো এই সূত্রের সাথে হুবহু মান বসানোর পরে বলা যাচ্ছে আমাদের কাজ প্রায় শেষ। আমরা তারপর জাস্ট হিসাব করব, মানটাকে কিউবটা কিউবের হিসাব করব, স্কোয়ারটি স্কোয়ার হিসাব করব। দেখো এখানে 3 কিউব 3x cube, এটাকে আমরা একটু ভাঙি। 3 কিউব মানে হচ্ছে একটা দুইটা তিনটা, অর্থাৎ তিনটা তিন গুণ অবস্থায়, 3 তিরিকা 9, 3 নং 27, 27, আর এখানে এক্স হলো তিনটা গুণন, তাহলে হয় এখানে এক্স, অর্থাৎ এটা হয় 27, তিনটা মানে তিনটা এক্স কিউব, তাই এই 27 এক্স কিউব। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো। এটা নিয়ে আশা করি কোনো প্রবলেম হওয়ার কথা নয়, আমরা খুব সহজেই এই অংশটা শেয়ার করতে পারলাম। যদি তোমাদের মনে হয় প্রবলেম সেক্ষেত্রে জানাবে, আর বুঝলে thank you দিবে কমেন্টস বক্সে। দেখো এই অংশটা 3 স্কোয়ার বি, দেখো এখানে 3 তো 3 ছিল, আর এই 3 স্কোয়ার মানে হচ্ছে 9x square, এই যে স্কোয়ারটা, আর এখানে ওয়াই। তাহলে দেখো এই 9 কে 9, 9 2 3 9 27, 27 এই এক্স স্কোয়ার এই ওয়াই, এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে ওয়াই কিউব এই ওয়াই কিউব। আশা করি 1 নম্বর কোশ্চেনটি তোমরা সূত্রের সাহায্যে মানে সূত্র সাহায্যে যেভাবে লিখেছি তা বুঝতে পেরেছো।
এবার দেখো এই 2 নম্বর কোশ্চেনটি আমরা এখানে দেব এক্স প্লাস ওয়াই দেবো, এত গণ লিখবো, এভাবে গণ লিখে ফেলবো, লিখে তারপর দেবো এত গণ কিউব। আশা করি এটা বুঝতে পারছো। তারপর আমরা কে ঠিক অনুরূপভাবে এই অংশটাকে এই এক্স স্কোয়ারকে ধরবো এ, এটাকে ধরবো তোমরা বি, অর্থাৎ A plus B whole cube, এই যে এখানে সূত্রটা আছে এই অনুযায়ী আমরা সূত্রটা আগের মতো ভাঙাবো। তাহলে এক্স স্কোয়ারকে যেহেতু আমরা এ ধরেই ফেলেছি, তাহলে আমরা এখানে এই A cube plus 3 A square B plus 3 A B square into B cube. আমি তারপর দেখো এখানে যেহেতু কোনো সংখ্যা নেই, খুবই সহজে আমরা কাজটা সলভ করতে পারবো। তাহলে এক্স স্কোয়ার এখানে কিউব দুইটা মিলে x to the power 6 plus 3 এই এক্স স্কোয়ার দেখো স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ছিল, তারপরে হোল স্কোয়ার, স্কোয়ার মানে হচ্ছে x to the power 4, 2 দুগুণ 4, তাই 3 x to the power 4 এই ওয়াই। আশা করি এটা বুঝতে পারছো এটা কিভাবে এটা লিখেছি, অর্থাৎ স্কোয়ারটা কিভাবে চেঞ্জ হয়, স্কোয়ার ওয়াই। এবার লেখো দেখো 3 a b square, 3 a b square, 3 a b square, আশা করি বুঝতে পারছো। এক্স রয়ে গেল, ওয়াই স্কোয়ার আর কিউব। তাহলে সুতরাং আমার এটাই হবে অ্যান্সার, আর কোনো প্রয়োজন নেই, এতটুকু এখানে শেষ। তারপর আমরা গ নম্বরটা সলভ করব। গ নম্বরটা সেম একই প্রক্রিয়ায় প্রথমে তো এর গণ লিখবো, গণ দেব, আশা করি এটা বুঝছো। তারপর স্টেজে থাকবে তাকে আমরা সূত্র তৈরি করা। এখানে সূত্রটা তো তোমাদেরকে অলরেডি এখানে দিয়ে দিয়ে রেখেছি। এটাকে ধরবা তোমরা এই এ, এটাকে ধরবো হচ্ছে কত বি। তাহলে ধরো এ কিউব প্লাস 3 এই সূত্রের স্কোয়ার, এখানে সূত্র তোমরা স্কোয়ার ধরো square B plus 3 a a b square plus a b cube. আশা করি এই অংশটাও তোমরা সূত্রের সাহায্যে মান বসাতে পারবে, এই বিষয়টা বুঝতে পারছো। তারপর এখানে 5 কিউব মানে 5 তিনবার হবে আর কি, 5 তিনবার, তারপর এখানে পি পি হচ্ছে তোমার তিনবার, তাহলে 5 5 25, 5 25 125, 125 পি কিউব, 3 রয়ে গেল। আমরা এবার এই 3-তে মান বসানোর চেষ্টা করব। দেখো এই গেল, আমরা এটাতে একটা মান বসানোর চেষ্টা করি। এখানে এই 3 কত ছিল, 5 a p whole square into 2 cube, তাহলে 3 রয়ে গেল, 5 মানে কত 25, এ পি স্কোয়ার মানে এ পি স্কোয়ার আর 2 কিউব মানে 2 কিউব রয়ে গেল। এবার গুণ করলে দেখো এটা এইভাবে আমরা ঠিক সাজিয়ে ভাঙিয়ে লিখেছি এইটা। ঠিক এখানে দেখো এই 2 কিউ স্কোয়ার এর 4 কিউ স্কোয়ার লিখছি আমরা, এখানে 5 মানে 25 লিখলাম। অর্থাৎ পরবর্তীতে আমরা মানটা এই সাজিয়ে কিভাবে হবে তার মানটাকে লেখার জন্য আমরা এভাবে স্পষ্ট করে লিখলাম। সম্পূর্ণটা তোমার সূত্রের সাহায্যে লিখলাম, আশা করি বুঝতে পারছো। এবার মানটা দেখো 125 গেল, এটা হচ্ছে 150 পি স্কোয়ার কিউব, এটা হচ্ছে ধরো কত 5 ইন 5 3 ইন্টু 5 4। প্রথমে দেখো এই যে মানটা 3 15 45, 4 15 60, 60 পি স্কোয়ার কিউব, এখানে 60 পি স্কোয়ার কিউব, এই লাইনটা থেকে আমরা এই অংশটা থেকে এটা লিখতে পারি। আর 8 Q cube, 8 Q cube, এটা আমরা এখানে লিখে ফেললাম।
এটা আমার এখানে শেষ। এবার দেখো গ নম্বর কোশ্চেনটি, এখানেও সেম ঘটনা, আমরা জাস্ট অংশটাতে আমরা এখানে এই মান এখানে লিখব, এই ঘন কিউব, এটার ঘন লিখবো, লিখার পরে আমরা এই কিউব দেব আগের মতোই, তারপর সূত্রতে মান বসাবো। সূত্রতে মান বসালে দেখো a cube plus 3 a a square into b plus 3 a b square into b cube. আমি শুধু নিচে আন্ডারলাইন করছি যেটা কিউব, মানে মান স্পেসটা বেশি নেবে। তারপর দেখো এই অংশটা আবার আমি লাইনে দেখাচ্ছি, এই অংশটাতে এই 6 হচ্ছে, কারণ এই কিউব দ্বারা গুণ করার কারণে এখানে স্কোয়ারটা হচ্ছে 6b cube, আর এখানে হোল স্কোয়ার, এখানে দেখো স্কোয়ার, তাহলে এই 3 a to the power 4 b square into c square d রয়ে গেল। আশা করি এই অংশটা বুঝতে পেরেছো। এবার দেখো এই অংশটাও সেম ঘটনা, 3 a b square, এই 3 a square b into এই c to the power 4 d square এই সি স্কোয়ার ডি কিউব, তাকে যদি কিউব করি 6 ডি কিউব। আশা করি এই অংশটা তোমরা বুঝছো। এটা নিয়ে যদি বোঝো একটা thank you দিবে, বা মনে প্রশ্ন থাকলে প্রশ্ন করবে। এবার আমরা লক্ষ্য করো এই মাইনাসের সূত্র সলভ করবো। মাইনাসে সলভ করার জন্য এখানে দেখো মাইনাসের সূত্রটি আমরা এখানে লিখেছি। মাইনাসের সূত্রটি তোমাদের বইয়ের 6 নম্বর সূত্র হিসেবে দিয়ে দেওয়া আছে। A cube minus 3 a square b plus 3 b square b cube, আমরা এখানে মানটা এভাবে লিখব। লেখার পরে এখানে গিয়ে আমরা এত গণ লিখবো, গণ লিখে তারপর কিউব দিয়ে দেব। দেখো এ কিউব ঠিক আছে, তারপর minus 3 square b plus 3 b square b cube, এটা মনে রাখবে এখানে তো দুইটা মাইনাস আর এখানে এই দুইটা প্লাস। তো এখানে আমরা ঠিক সেম ঘটনা, মানটা এ বি তো কাকে ধরে বুঝতেই পারছো, এই এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, এই অনুযায়ী এই এ কিউব, এই এ কিউব মাইনাস 3 এই a square b plus 3 a b square minus b cube, দেখো আমরা বসাইছি, কারণ এই 6 বি কে ধরেছি এ, 7 ধরেছি বি। তো a cube minus 3 a square b plus 3 b square b cube. শিক্ষার্থীরা আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো, এটার জন্য প্রবলেম নেই। তো আমরা এখানে ক্যালকুলেশন করলে এই 216 পি কিউব, তারপর এটা ক্যালকুলেশন করলে 318, 18, সরি 318 হবে না, এখানে আমরা এই 3 ইন্টু 6 পি স্কোয়ার ছিল, এখানে 7, দেখো 3 ইন্টু এখানে 36 হয়, 36 পি স্কোয়ার ইন্টু 7, তাইলে 3 ইন্টু 36 ইন্টু 7 সবগুলো গুণ করলে দেখবা 756 পি স্কোয়ার আসে। তারপর আবার এখানে এই কত 318, 18 ইন্টু 49, যেহেতু স্কোয়ার আছে 7 7 49, তাহলে এটা গুণ করলে হয় 882, এই পি রয়ে গেল, আর 7 কিউব মানে হচ্ছে মাইনাস 243। এটাই আমাদের অ্যান্সার। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো।
অবশ্যই বুঝলে thanks জানাবে, তাহলে আমরা পরবর্তী ভিডিও তার উৎসাহ হয়ে আগে ভিডিও দিতে পারি। তো এবার আসো এই দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা এই লাস্ট কোশ্চেনটা এখন চ নাম্বারটা সলভ করবো। এটাও সহজ, একবার দেখে নাও শিক্ষার্থীরা। চ নাম্বার কোশ্চেনটি সো সেম ইজি। এখন তোমরা এই আগের গণ এত গণ লিখবে, তারপর এখান থেকে এই গণ দিয়ে দিবে, কিউব দিয়ে দিবে, পরে এই এ কিউব এই সূত্রের সাহায্যে a cube minus 3 square b plus 3 b square b cube, তাহলে এ কিউব মাইনাস 3 a square b plus 3 a b square b cube. আমি যেটা নিচে আন্ডারলাইন করেছি সূত্র পড়তে পড়তে, এবং আশা করি এটা বুঝবে, এটা একটু টাইট, মানে এগুলো হিসাব কিউব তো কিউবের মান নিতে হবে। তো এখন দেখো এই এ কিউব এক্স কিউব, এটা যেহেতু কিউব এখানে 3, দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ার এই হোল স্কোয়ারটা এখানে ভাঙছে যেমন হয়েছে, প্লাস 3 এক্স ওয়াই ঠিক আছে। এটা দেখো স্কোয়ারের কারণে বি স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের স্কোয়ার হয়েছে, আর কিউব মানে এই মাইনাস বি কিউব এই ওয়াই কিউব। তো শিক্ষার্থীরা আশা করি এতটুকু অংশ বুঝতে পেরেছো, বাকি অংশগুলো আমরা আলাদা আরেকটি পার্টে দেব। সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।